গেট খুঁজেই পাচ্ছি না, ঢুকতো কি করে সব। মানে মুখটা শুকিয়ে গেছে দেখে বুঝতে পারছো। এখনই পুলিশের গাড়ি, এয়ারফোর্সের গাড়ি এসেছিলো, মানে বলছে যে এখানে থাকবে না, বেরিয়ে যাও। সো হঠাৎ র্যান্ডম গুগল ম্যাপ স্ক্রল করতে করতে জায়গাটা খুঁজে পেলাম। তো এখন সমস্ত কিছু ব্যাগ ট্যাগ বাইক সব রেডি হয়ে গেছে। একটা সময় বেরোনোর কথা ছিল, ওয়েদার খারাপ ছিল, তো চলো যাওয়া যাক। সো দুই পথিকে রওনা দিলাম সেই অজানা এয়ারপোর্টের দিকে। আর আমাদের এলাকার গ্রামের রাস্তা সে কি আর বলার, আশা করি দেখতেই পাচ্ছ। আর একটা মেন রোড ছিল, কিন্তু সেদিকে না যাওয়ার কারণ হচ্ছে এদিকটা ফাঁকা, সেই জন্য এইদিকে আসা। এখন যে এই নদীটা সামনে দেখছো এটা হচ্ছে দ্বারকা নদী। সাধারণত এটা বৃষ্টির জলে পুষ্ট নদী, অন্য সময় জল পাবে না। আর এইটা রিসেন্ট 3-4 বছর আগে করা হয়েছে ব্রিজটা। এর আগে একটা ছোট্ট ছিল ব্রিজ, ব্রিজ মনে হয় ছিল না, ওই নিচের দিকেই পেরোতে হতো। আর করেছে করেছে এই অবস্থা দেখতেই পাচ্ছ। আপাতত মল্লারপুর ক্রস করে রওনা দিলাম এয়ারপোর্টের দিকে। তো রাস্তাটা অনেক দূরের, তো চলো একটু টেনে নেওয়া যাক। সো অলমোস্ট চলে এসেছি, আর বেশি দূর নেই। পাশে আশা করি ক্যামেরায় ক্যাপচার হচ্ছে নাকি জানি না, পাশে ওই যে কাছে দেখছো ওটা হচ্ছে Jharkhan. আশা করি তোমরা দেখতে পাচ্ছ এই যে পাহাড়গুলো, ঠিক আছে, এগুলো সব মালভূমি পাহাড়। একটু রেস্ট করার পর ঢুকে পড়লাম Jharkhan বর্ডারে। সো অলমোস্ট প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি চলে এলাম। এই West Bengal থেকে বেরিয়ে Jharkhan এ ঢুকলাম। কিন্তু এদের অবস্থাটা দেখো, মানে বলে যে Jharkhan গরিব রাজ্য, কিন্তু এত দূর এলাম, এক সাইডে স্ট্রিট লাইট, একদিকে ইলেকট্রিসিটি পোল, উন্নতিটা দেখো। এই সামান্য এতটুকুন এসে পশ্চিমবঙ্গ আর Jharkhan এর মধ্যে পার্থক্যটাই দেখতে পাচ্ছ। আমরা ম্যাপে অথবা অনেক জায়গায় পড়ি বা নিউজে দেখি Jharkhan এখনও অনুন্নত, উন্নত হয়নি, কিন্তু আমি যা দেখছি আমাদের পশ্চিমবঙ্গের থেকে ভাই অনেক উন্নত, অনেক উন্নত। এখন যে কাদামাখা রাস্তাটা দেখছো এটা যাচ্ছে সেই পুরনো এয়ারবেসের দিকে। সো এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে SURICHUA। জানি না উচ্চারণটা ঠিকভাবে করলাম কি করলাম না। এই পেছনে যেটা দেখতে পাচ্ছ এটা ছিল ওয়ার্ল্ড ওয়ার 2 এর টাইমে একটা এয়ারফোর্স ক্যাম্প। এরকম বহুত ক্যাম্প এইদিকে আছে, আশেপাশে আছে। তো চলো আশেপাশে এই ক্যাম্পগুলো দেখি, যতটা দেখাতে পারি, তারপর এয়ারপোর্টে নিয়ে যাচ্ছি।
বুঝতে পারছি না যে ঢোকার রাস্তাগুলো কোন দিকে, গেট খুঁজেই পাচ্ছি না, ঢুকতো কি করে সব। আচ্ছা, এই যে গেট পেয়েছি, কিন্তু সম্ভব না এই ভিতরে ঢোকা, বুঝতেই পারছো কি অবস্থা। এই যে আমার পিছনে যে সমস্ত জায়গাগুলো দেখছো, আগেকার দিনে যাদের এই যুদ্ধের সময় ওয়ার্ল্ড ওয়ার 2 এর টাইমে তাদের এগুলো সব কোয়ার্টার ছিল। কোয়ার্টারগুলো এখন সময়ের সাথে সাথে ধ্বংসবিশেষ। তো এখন আমরা বেরিয়ে গেছি, এখন যাচ্ছি আমরা এয়ারপোর্টের দিকে। তোমরা এইটা যেটা দেখছো এটা পুরোটাই ছিল আর কি ক্যাম্প ছিল, আর এখন যাচ্ছি এয়ারপোর্টের দিকে।
সো গেটে একজনের কাছে পারমিশন নিয়ে ঢুকে পড়লাম এয়ারপোর্টের দিকে। সো এখানে আর কিছু নেই, আছে কিছু ভাঙা ঘরবাড়ি, এয়ারবেস ক্যাম্পগুলো। আর আশেপাশে দেখতে পাচ্ছ পুরো জঙ্গলে গ্রাস করে ফেলেছে এই এয়ারপোর্টটাকে। এগুলো আর মেনটেনেন্স হয় না। তবুও আর কি দেখলাম যে ঢোকার আগে কিছুজন গার্ড দিচ্ছে, তাদের কাছে পারমিশন নিলাম। তারা বললো যে 10 মিনিটের মধ্যে ঘুরে চলে আসো, অ্যালাউ নেই। আর দেখতেই পাচ্ছ কী অবস্থা। গুগল ম্যাপে যতটা জানতে পারলাম জায়গাটি ছিল 4 বাই 4 কিমি। আর এরকমভাবে জানি না রাস্তাগুলো কিসের জন্য করেছে। জায়গাটা মেনটেন্যান্স না হলেও দেখছি চারিদিকে ইটের দেওয়াল দিয়ে বেড়া দেওয়া আছে, আর যতদূরই চোখ যায় চারিদিকে এই অবস্থা।
অবশেষে আমরা এই যে এয়ারপোর্টের কাছে এসে পৌঁছেছি, মানে মুখটা শুকিয়ে গেছে দেখে বুঝতে পারছো। এখনই পুলিশের গাড়ি, এয়ারফোর্সের গাড়ি এসেছিলো, মানে বললো যে বাড়ি কোথা, এইসব কোথায়। বললাম জানি না। বলছে পারমিশন নিয়েছো? বললাম হ্যাঁ পারমিশন নিয়েছি। ওইখানে অফিসারের সাথে একটা দেখা হলো, বললো যে বেশিক্ষণ থাকবে না, 10 মিনিটের মধ্যে ঘুরে চলে আসবে। এসে আমাদের জাস্ট 2 থেকে 3 মিনিট হয়েছে, দু একটা ফটো নিয়েছি, আর বলছে যে এখানে থাকবে না, বেরিয়ে যাও। সো এই এয়ারপোর্টটা বানানো হয়েছিল ওয়ার্ল্ড ওয়ার 2 এর টাইমে, যখন আর কি ওয়ার্ল্ড ওয়ার মানে হয়। কিন্তু পুরোটা আশা করি দেখাতে পারলাম না, কারণটা তোমাদেরকে বললাম, আরও যা ইতিহাস বাইরে গিয়ে বলছি।
ওয়ার্ল্ড ওয়ার 2 এর টাইমে যখন ভারত ব্রিটিশ রুলের আন্ডারে ছিল, তখন ভারতের প্রায় 2.5 মিলিয়ন সৈন্য এই যুদ্ধে জয়েন করেছিল। এরকম এয়ারবেস শুনেছি পশ্চিমবঙ্গে অনেক জায়গায় তৈরি হয়েছিল, তার মধ্যে এটা ছিল অন্যতম। তো এই ছিল এর ইতিহাস। সো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
পথে যাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।